কেউ যদি পাঁচ অক্ত নামাজ না পড়ে তাকে কখনো পাঁচ অক্ত নামাজ পড়তে বলি না আমি শুধু এতটুকু বলি ভাই যিনি তোমাকে রিজিক দিচ্ছেন ওই রিজিক দাতার দরবারে দৈনিক পাঁচবার একটু কপালটা জুগাই আসো অন্তত দৈনিক পাঁচবার তোমার রিজিক দাতার দরবারে তোমার রহমানের দরবারে দরবারে যিনি তোমার হাজার গুণা দেখার পরও গোপন করে রেখেছেন তোমাকে মান সম্মানে রেখেছেন ওনার দরবারে দৈনিক পাঁচবার একটু তোমার মাথাটা জুগাই সিজদা করে আসো সিজদা করে আসো দৈনিক পাঁচবার যদি না পারো অন্তত একবার অন্তত একবার এই একটা বারের দশটা মিনিটের টাইমটা নিজের সাথে ওয়াদা করো এই টাইমটা আমি দুনিয়ার কোনো কাজেই করব না যত ঝর তুফান আসুক এই দশটা মিনিট আমি শুধু আমার আল্লাহর জন্য দিব আমার আল্লাহর জন্য দিব এইভাবে দশটা মিনিট দিয়ে এক অক্ত নামাজ পড়া শুরু করেন কারণ আমি এতটুকু বিশ্বাস করি কোনো বান্দা যখন আল্লাহর প্রেমে এক অক্ত নামাজ পড়া অভ্যস্ত হয়ে যাবে সে বান্দা নিজের অজান্তেই দুই অক্ততে চলে যাবে তিন অক্ততে চলে যাবে চার অক্ততে চলে যাবে পাঁচ অক্ত হয়ে যাবে যখন নামাজের সাতটুকু একবার অন্তর অনুভব করে ফেলবে তখন তাকে আর বলা লাগবে না পাঁচ বক্ত নামাজ পড়ো তখন তার অবস্থা এমন হয়ে যাবে সকাল বেলার এলাম দিয়ে ফজরের নামাজের জন্য উঠতে হবে না পাঁচ আজানের ধ্বনি আসার আগেই হয়তো অনেক সময় চোখ খুলে যাবে যে ফজর আজানের টাইম হয়েছে একটা হচ্ছে মোবাইলের এলাম আরেকটা হচ্ছে মনের এলাম মনের এলাম তোমার কাছে চব্বিশটা ঘন্টা সময় আছে পাঁচ অক্ত নামাজকে যদি তুমি একটু মূল টাইম করে হিসাব করো হয়তো এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট মতো টাইম লাগছে চব্বিশটা ঘন্টার ভিতরে আল্লাহ পাক বলছেন বান্দারে সাড়ে বাইশ ঘন্টা তেইশ ঘন্টা তোর কাছে রাখ একটা ঘন্টা তুই আমাকে দে একটা ঘন্টা তুই আমাকে দে আপনি আমি এত ব্যস্ত হয়ে গিয়েছি আল্লাহর জমিনে